নমস্কার আজকে সকাল আমরা কুলতলি থানার অন্তর্গত একজন ভদ্র আছে ওনার নাম হচ্ছে প্রণব প্রতীপ নাইয়া ওনার একটা অস্বাভাবিক মৃত্যুর আমরা খবর পাই আমরা যা করার আছে আমরা একটা অস্বাভাবিক মৃত্যুর কেস রুজু করি তারপরে আমরা প্রাথমিক তদন্ত যেটা পাওয়া যায় এই ভদ্রলোক হচ্ছে একজন শিক্ষক তিনি দু সালে পরীক্ষা দিয়ে এক এপ্রিল দু পনেরো সালে ইনি মুর্শিদাবাদ জেলায় বেগমবাড়ি স্কুলে উনি কর্মরত হন পরবর্তীকালে তুষাশ্রী পোর্টালের মাধ্যমে উনি ট্রান্সফার হয় উনি ট্রান্সফার হয়ে এখানে জয়নগরে টিএস সনাতন স্কুল বেলিয়াচন্ডিতে উনি এই স্কুলে এসে দু সালে তিনি এনার চাকরিটা স্টার্ট করেন সব ঠিক ছিল আমরা হেডমাস্টারের সঙ্গে কথা বললাম কথা বলে যেটা জানা গেল উনি লাস্ট স্কুলে এসেছিলেন শনিবারে বারো তারিখে এই মাসে বারো তারিখে স্কুলের সঙ্গে ভালোই দিব্যি ছিলেন উনি ওনার সকলের সঙ্গে একটা সিনেমাও দেখিয়েছিলেন আর তারপরে আজকে এই সকল সকলে এই একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটে আমরা কেস যেটা ইউডি করে আমরা তদন্ত করছি আর যেমন যেমন তদন্ততে বেরোবে আমরা ওটাকে সব ইনভেস্টিগেশন ভালোভাবে করব আপনাদের মাধ্যমে আমরা এটাই জানাতে চাই কি এই ইস্যুটাকে নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় একটা অপপ্রচার চালানোর চেষ্টা করা হচ্ছে একটা ভুয়ো তথ্য দিয়ে একটা গুজব ছড়ানোর চেষ্টা করা হচ্ছে যেখানে হেডলাইনসে বলা হচ্ছে চাকরি হারার প্রথম বলি এই হ্যাশট্যাগ এই লোগো নিয়ে আমরা যেটা অনেক তিরিশ চল্লিশটা অ্যাকাউন্টস পেয়েছি যেটাতে এই ভুয়ো খবর এই গুজবটা ছড়ানোর চেষ্টা করা হচ্ছে আমরা হাইলি ট্রান্সপারেন্ট আছি প্রত্যেকটা জিনিস আপনারা জানেন আমরা ভালোভাবে দেখি ভালোভাবে ইনভেস্টিগেশন করি আপনাদের একটাই অনুরোধ আপনাদের মাধ্যমে একটাই অনুরোধ কি কোন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার আগে একবার তথ্যটাকে ভালো করে যাচাই করে নেবেন কোনো সন্দেহ থাকলে আমাদের কাছে যোগাযোগ করবেন আমরা এই উত্তরটা আপনাদের দিয়ে দেবো আর যারা যারা এটা এই অপপ্রচার এই গুজব ছড়ানোর চেষ্টা করছে আমরা আইন অনুযায়ী ওনাদের এগেনস্টে অ্যাকশন নেব লিগেল অ্যাকশন নেব আপনাদের মাধ্যমে আবার বলি সকলকে প্লিজ দয়া করে গুজব ছড়াবেন না গুজবে কান দেবেন না আর এটাকে করবেন না কারণ তথ্য এটা কিন্তু ঠিক নয় যেটা আপনারা